ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ার পূর্বাভাসে অ্যাম্বার সতর্কতা জারি করেছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি। এই সতর্কতা শুক্রবার দুপুর বারোটা থেকে মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে। পূর্ব মিডল্যান্ডস, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম, পূর্ব অঞ্চল এবং লন্ডনে অ্যাম্বার সতর্কতা, আর ইয়র্কশায়ার, হাম্বার এবং ওয়েস্ট মিডল্যান্ডসে ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা রবিবার ও সোমবার প্রত্যাশিত। লন্ডন ও কেমব্রিজে তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। তাপমাত্রা বৃদ্ধির ফলে স্বাস্থ্য ও সামাজিক সেবা খাতে বাড়তি চাপ পড়তে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। এটি দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় তাপপ্রবাহ। এর আগে একুশ জুন সারির চার্লউডে তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। রাতেও তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে না নামায় ট্রপিক্যাল নাইট হওয়ার সম্ভাবনা রয়েছে। স্কটল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডে তুলনামূলকভাবে ঠান্ডা থাকলেও ইংল্যান্ড ও ওয়েলসে প্রচণ্ড গরম অনুভূত হবে বলে ধারণা করা হচ্ছে।